পার্বত্য জেলা খাগড়াছড়িতে শান্তি, সম্প্রীতি ও সামাজিক নিরাপত্তা বজায় রাখতে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে থাকবে এমন মন্তব্য করেছেন Panchhari subzone commander major Mohammad Zaidur Rahman Ayan. সোমবার খাগড়াছড়ি জোনের উদ্যোগে পানছড়ি উপজেলার লোগাং এলাকায় দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা সেবা, শীতবস্ত্র বিতরণ ও আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। লোগাং বাজার আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত মেডিকেল ক্যাম্পে লোগাং ও আশেপাশের এলাকার পাহাড়ি ও বাঙালি সম্প্রদায়ের কয়েক শতাধিক মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। অভিজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা, চিকিৎসা পরামর্শ প্রদান এবং প্রয়োজনীয় ঔষধ বিনামূল্যে বিতরণ করা হয়। মানবিক সহায়তার অংশ হিসেবে পানছড়ি উপজেলার সাবেক চেয়ারম্যান ও ডাকসু সদস্য হেমা চাকমার পিতা অনিল চন্দ্র চাকমার উন্নত চিকিৎসার জন্য খাগড়াছড়ি জোনের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়। এছাড়াও চেঙ্গি ইউনিয়নের বুদ্ধরাম পাড়ার বাসিন্দা অনুপম চাকমাকে চিকিৎসা সহায়তা হিসেবে বিশ হাজার টাকা প্রদান করা হয়। আসন্ন শীত মৌসুমকে সামনে রেখে লোগাং এলাকার দরিদ্র ও শীতার্ত পরিবারের মাঝে একশো দশটি কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Panchhari subzone commander major Mohammad Zayedur Rahman Ayan. অনুষ্ঠানে বক্তারা বলেন, দুর্গম পার্বত্য অঞ্চলের মানুষের মৌলিক চাহিদা পূরণ, স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ এবং সামাজিক স্থিতিশীলতা বজায় রাখতে সেনাবাহিনী এ ধরনের মানবিক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে। বক্তারা আরও বলেন, পাহাড়ের শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে স্থানীয় জনগণ, প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর সম্মিলিত সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।